ফকির জাহিদ বলে রে ভাই, ফকির জাহিদ বলে, ইফতারি না এলে ভাইরে আমাদের কি চলে, ভাইরে আমাদের কি চলে।
25 সালে এসো ভাইরে, কি হলো আজ আমাদের?
অপেক্ষায় রোজা মাসে শ্বশুর বাড়ির ইফতারে।
এটা নাকি সংস্কৃতি এই সমাজে চলমান। ইফতারি না দিলে ভাইরে থাকে না আর মান সম্মান। এই চিন্তাতে মেয়ের বাবা মায়ের হয় ঘুম হারাম। ইফতারি না দেওয়া অবধি আসে না দিলে আরাম। আমাদের মান সম্মান কি এতই নেমে গেছে?
চলে যায় চোখের পলকে মিষ্টি নিমকির কাছে, হায় রে মিষ্টি নিমকির কাছে।
আমরা সবাই জোর গলাতে তুলেছি আওয়াজ, এবার বিলুপ্ত হোক শ্বশুর বাড়ির ইফতারি রেওয়াজ। আমরা সবাই জোর গলাতে তুলেছি আওয়াজ, এবার বিলুপ্ত হোক শ্বশুর বাড়ির ইফতারি রেওয়াজ।